সিলেবল এর অর্থ হল শব্দাংশ বা শব্দের অংশ অর্থাৎ একটি ওয়ার্ডের যে অংশটুকু একবার উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে একটি ওয়ার্ডের যে অংশটুকু একবারে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে সিলেবল চার প্রকার যথা মনোসিলেবল ডাইসিলেবল প্রাইসিলেবল পলিসিলেবল মনোসিলেবল যে ওয়ার্ডে একটিমাত্র সিলেবল থাকে তাকে মনোসিলেবল বলে যে ওয়ার্ডে একটিমাত্র সিলেবল থাকে তাকে মনোসিলেবল বলে যেমন বয় গার্ল ক্যাট রেড ডগ বুক পেন রি ক্যান এ ব্যাট বল পেন রুল সিক টল তেল ভ্যান অ্যাটসেটেরা ডাই সিলেবল ডাই সিলেবল কাকে বলে যে ওয়ার্ডে দুটি সিলেবল থাকে তাকে ডাই সিলেবল বলে যে ওয়ার্ডে দুটি সিলেবল থাকে থাকে ডাই সিলেবল বলে যেমন অ্যাকশান এক প্লাসান অ্যাক্টিভ এক প্লাস্টিভ altar, all plus star brother bra plus dar sister sis plus star father fa plus dar mother ma plus dar baby be plus b, doctor doc plus star english ing plus lish danger den plus jar ডিসকাস ডিস প্লাসকাস টুডে টু প্লাস ডে ফ্রাইডে ফ্রাই প্লাস ডে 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 প্লাস ট্রাই সিলেবাস ট্রাই সিলেবাস কাকে বলে যে ওয়ার্ডে তিনটি সিলেবাস থাকে তাকে ট্রাই সিলেবাস বলে যে ওয়ার্ডে তিনটি সিলেবস থাকে তাকে ট্রাই সিলেবল বলে যেমন অ্যাডভারটাইজ এট প্লাস ভার প্লাস টাই beautiful, view plus t plus full. billion, b plus l plus on. million, me plus l plus on. condition, con plus d plus shan. company, com plus p plus ni. hospital, hosp plus p e plus tell. position, o plus c. प्लसन एरायबल ए प्लस राय प्लस भलार्चर डि प्लस बार प्लस चार रिमेम्बर रि प्लस मेम प्लस बार आम्रेला आम प्लस ब्रे प्लस ला यस्टेस प्लस स्टार प्लस डे कम्पार्टमेंट कॉम प्लस पार प्लस मेंट কনফিডেন্ট কন প্লাস ফি প্লাস পলিসিলেবল পলিসিলেবল কাকে বলে যে ওয়ার্ডে তিনটির বেশি সিলেবল থাকে তাকে পলিসিলেবল বলে যে ওয়ার্ডে তিনটির বেশি সিলেবল থাকে তাকে পলিসিলেবল বলে যেমন সুপারলেটিভ সু প্লাস পার প্লাস লে প্লাস টিপ কম্পারেটিভ কম প্লাস प्लस रे प्लस टिप अकाउंटेबिलिटी ए प्लस काउंट प्लस ए प्लस बी प्लस ली प्लस टी यूनिभर्सीटी यू प्लस नि प्लस भा प्लस सी प्लस टी मोडारेटर मो प्लस डि प्लस रे प्लस टर सेफेक्शन से प्लस टीस प्लस फेक्ट प्लस शान डीएक्टिवेट डी प्लस एक्ट प्लस टी प्लस वेट कॉन्ग्रेचुलेसन कॉन्ग प्लस रे प्लस टू प्लस ले प्लस शान एडवर्टाइजमेंट एट प्लस भार प्लस टाइस प्लस मेंट सपोकेशन सा प्लस फोर प्लस के प्लस शान ऑल्टरनेटिव অল প্লাস স্টার প্লাস নেই প্লাস টিপ আজকের মতো এখানেই শেষ করছি থ্যাঙ্কস ফর ওয়াচিং দ্য ভিডিও